তুই বাচ্চাদের মতন তো, তাই জন্য হাড় ছাড়া মাংসটাই পছন্দ করিস।
ভালো হয়েছে।
শোনে না, আমার খুব রাগ হয় কেন বলো তো, কোথাও ঘুরতে গেলে চিকেনের কোনো আইটেমই খেতে ইচ্ছা করে না, কারণ ও খায় না। এবার যদি আমরাও খাই ওটা কেমন একটা লাগে। আবার আবার পারমিতার আরেকটা রিজন হলো বিরিয়ানি খায়, বিরিয়ানির আলু খায় কিন্তু মাংস খায় না। এদিকে আমাদের রূপুসোনা
ও আমার কাছে হচ্ছে ওষুধ খাইয়ে দাও।
ওষুধ খাইয়ে দেবো, কাশি হচ্ছে।
হ্যাঁ।
হ্যালো গাইস, গুড মর্নিং। নতুন একটা সকালে নতুন একটা ব্লগে সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা ঘড়ি কাটায় এখন ঠিক এগারোটা বাজে। আর ব্লগের প্রথমেই আমি বলতে চাই না যে আমি খারাপ আছি। খারাপ আছি কারণ কারণ আগের দিন যে স্কুটি চালাতে গেলাম সেই ব্লগটা তো তোমাদেরকে শেয়ার করে দিই, কিন্তু স্কুটি চালাতে গিয়ে আমি খুব জোর পড়ে গেছি। পড়ে গিয়ে আমার হাত পা এগুলো সব লেগেছে, ব্যথা বিষের মতন, কি বলবো। আর তার মধ্যে তোমাদের দাদাভাই আজ সকাল সকাল চলে গেছে শান্তিনিকেতনের ডিউটিতে, পাশে তোমাদের দাদাভাইও নেই, প্রচুর হাত পা এগুলো সব ব্যথা। আর আমি আরও আমার মাকে ফোন করে বললাম, মা আমি না এরকম স্কুটি চালাতে গিয়ে পড়ে গেছে। বলছে না পড়লে শিখবি কি করে। তোমরাও কি তাই বলতে চাইছো বন্ধুরা? প্লিজ কমেন্টে জানিও। আর সকালবেলা সমস্ত কাজ হয়ে গেছে, এই দেখো বিছানাপত্র সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর আজকে শনিবার, যেহেতু আমরা শনিবার করে ফুল মালা দিয়ে পুজো দিয়ে এখানে ঠাকুর ঘরেও সুন্দর করে পুজো দিয়ে দিয়েছি। এই দেখো এই সব ঠাকুরকে মালা দিয়ে পুজো দিয়ে দিয়েছি, এই দেখো সবাইকে দিয়েছি। আর এইদিকে এখন পারমিতা কি করছো?
দুধ গরম আর রূপায়ণের চাটনি টমেটো।
ও, আর রূপায়ণের জন্য এই যে স্পেশালি এখন চাটনি হচ্ছে। রূপায়ণ, রূপায়ণ কি করছো?
বালি বালি বালি।
খালি গায়ে কেন? আর ওর এখন একটাই খেলা হলো শুধু বালি। পাশে ওর আন্টির বাড়ি আজকে, আজকে না কদিন ধরে কাজ হচ্ছে, মানে আন্টিদের বাড়ি হচ্ছে, সেই শুধু বালি নিয়ে হাঁটকাচ্ছে, খেলছে, সারা ঘর শুধু বালি বালি করছে, বিরক্ত করছে। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থেকো। তো বন্ধুরা আমাদের স্নান দান কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো গ্যাস ফ্যাস সব পরিষ্কার। আর আজকে দুপুরে কি লাঞ্চ করব, তা চলো তোমাদেরকে আগে শেয়ার করে দিই যে কি কি লাঞ্চে রান্না করেছি। এই যে এখানে আছে ভাত, এক হাঁড়ি ভাত, এখানে উচ্ছে ভাজা, পটল ভাজা, আর আছে হাড্ডি ছাড়া মাংস। পারমিতা খেয়েছিস হাড্ডি ছাড়া?
হ্যাঁ হ্যাঁ, দারুণ হয়েছে।
তো
হাড় ছাড়া মাংস
এমনি মাংস তো এমনি মাংস তো খাস না, হাড্ডি ছাড়াই খা। তুই বাচ্চাদের মতন তো, তাই জন্য হাড় ছাড়া মাংসটাই পছন্দ করিস।
ভালো হয়েছে। তুমিও খাও, তুমিও হাড় ছাড়া।
তো বন্ধুরা ও মাংস খায় না, ও মানে সয়াবিন ডিম এইসব খায়, মাংস বাদে সব খায়। এর জন্য আমার খুব রাগ হয়,
সব খাই বলতে সব না,
আর এর জন্য না আমার খুব রাগ হয় কেন বলো তো, কোথাও ঘুরতে গেলে চিকেনের কোনো আইটেমই খেতে ইচ্ছা করে না, কারণ ও খায় না। এবার যদি আমরাও খাই ওটা কেমন একটা লাগে। আবার আবার পারমিতার আরেকটা রিজন হলো বিরিয়ানি খায়, বিরিয়ানির আলু খায় কিন্তু মাংস খায় না।
মোমো খাই,
আবার মোমো খায়, মোমো খায় মোমো খায় আবার মোমোর মধ্যে যে চপার করা চিকেন থাকে ওইটা খায়।
মোমো খাই।
আবার চিকেন ললিপপ খায়, ললিপপের গায়ে যেই মানে ব্যাটারটা থাকে সেইগুলো খায় কিন্তু মাংস খায় না।
চা ক্যামেরা
মানে কেমন বলবো, ওর এক একটা খাওয়ার ধরন দেখলে তোমরা অবাক হয়ে যাবে, অবাক।
আমিও খাবো।
গুড ইভিনিং বন্ধুরা, এখনো রূপুসোনা ঘুমাচ্ছে। এই যে দেখো উবুড় হয়ে এখনো ঘুমিয়ে আছে, আর বিছানাপত্র এখনো আপাতত এরকম আছে, কারণ রূপুসোনা ঘুমাচ্ছে তো সেই কারণে। পাপা ওটো। আর এত দুষ্টু বন্ধুরা, ঘুমানোর আগে ও কি করেছে, নিচে এসেছিল, সেখানে দেখো জল ফেলে খাবার জলের বোতলে জল ঢেলে একাকার করেছে। আর এইদিকে আমি সব জলের বোতলগুলো ভরে নিয়েছি, খাবার জল ছিল না একটাও বোতলে। আর একটু পরিষ্কার করে নিলাম। আমি সারা দিনে তিন চারবার করে শুধু পরিষ্কার করি পরিষ্কার করি। যাই হোক, আমার মুখটা মনে হয় খুব অন্ধকার লাগছে, তাই সন্ধে দিতে হবে। তার আগে একটু ঘরটা ঝাড়ু দেবো, এই যে এখানে ঝাড়ু নিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি করে ঝাড়ু দিয়ে মুখ হাত পা ধুয়ে আবার সন্ধে দিতে হবে। এদিকে পারমিতা সন্ধেবেলায় ঠাকুরকে সন্ধে দিয়ে নিয়েছে, আর এইদিকে আমাদের রূপুসোনা
ও আমার কাছে হচ্ছে ওষুধ খাইয়ে দাও।
ওষুধ খাইয়ে দেবো, কাশি হচ্ছে।
হ্যাঁ,
তাহলে আমি বলে দিলাম তখন যে অত স্নান করো না, তোমার কাশি হবে। কেন করলে তুমি?
তুমি করিয়ে দিলে তো।
আমি করে দিয়েছি?
হ্যাঁ,
কি মিথ্যে কথা বলছে বন্ধুরা, তোমরা বলো আমার নামে এরা মিথ্যে কথা বলছে। ও স্নান করছে, এবার আমি বলছি চলে আয় বাবা, এত স্নান করিস না। ও বলছে না মা একটু করি। আর কলের পাইপটা নিয়ে এরম শুধু সমানে ঘোরাচ্ছে, এ করছে, সারা বাথরুমটাকে এরম পাইপ দিয়ে ধুয়েছে। করনি? তাহলে আমার নামে বলছো কেন? ওটা গালে দিতে নেই, গালে দিয়ে ব্যথা লাগবে। তুমি কি খাবে সন্ধ্যাবেলায়?
দুধ খাবো।
আর এই যে ও এখানে রূপু সোনার জন্য দুধ আর হরলিক্স নিয়ে নিয়েছি। কি খাবে? বিস্কুট দেবো? ও ও শার্ট শার্ট দাঁড়াও, এটা খেয়ে নাও, তারপরে কাশির ওষুধ দেবো, ঠিক আছে? হুম,
আমি কি এরম পাই
এরম ভাই খাবে, তারপরে পড়তে বসবে।
না?
কেন
আজকে ছুটি।
আজকে ছুটি?
হ্যাঁ।
আমার কাছে কোনো দিন ছুটি হয় না, আমার কাছে রোজ পড়া হয়।
তো বন্ধুরা আজকে হলো শনিবার, আমাদের হাটবার। আর মা তো কোমরে ব্যথা, মা তার জন্যে হাটে মানে একা বাজার করতে পারবে না। আর বাড়িতে তোমাদের দাদাভাইও নেই, বিষ্ণু মানে আমার দেওরও নেই, এবার মা তো একা একা বাজার করতে পারবে না। সেই কারণে মা আমাকে ফোন করে বললো একটু আসো, আমি বাজার করে দেবো, তুমি একটু ধরবে। তাই জন্য আমি এখন বাজারে যাবো বলে এই যে এখানে রেডি হয়ে পড়েছি, একটা চুড়িদার পরে নিয়েছি।
তোমার চলে যাচ্ছে কেন?
হ্যাঁ পাপা,
তুমি চলে যাচ্ছ কেন?
আমি তো বাজার করতে যাচ্ছি, তোমার জন্য খাবার নিয়ে আসবো,
ঠিক আছে, লিখে দিয়ে আনবে।
লিচি ডিং আনবো।
হ্যাঁ
আর আমি না আসলে হবে তো?
হ্যাঁ।
কি হ্যাঁ মা না আসলে
আমি আর আসবো না তাহলে, তুমি তাহলে একা একা লিচি ডিং খেয়ে নিও। হ্যাঁ
কেন?
না পাপা, আমি চলে আসবো, তাড়াতাড়ি চলে আসবো। হ্যাঁ হুম।
লিখে দিয়ে আনবে।
পারমিতা, রূপায়ণকে দেখবি আর বাইরে যেন না যায়, হ্যাঁ কারোর বাড়িতে।
হুম না।
আর ওইদিকে পারমিতা করছে পাস্তা, ও খাবে, সবার জন্যই ও করছে। তো আমি তাড়াতাড়ি যাই, মা আমার জন্য অপেক্ষা করছে। আর বন্ধুরা আমি এই ফোনটা রেখে যাবো, কারণ রূপসোনা যদি কাঁদে ও একটু ভিডিও ফিডিও দেখে। তো বন্ধুরা বাজার করে বাড়ি চলে এসেছি, আর সাতটায় বেরিয়েছি, এখন নটা বাজে ঘরে আসলাম। পাক্কা দু ঘন্টা ছিলাম বাজারের মধ্যে, প্রচুর বাজার করেছি। আর এই দেখো কত বাজার করে এনেছি একদম। এখন সেইগুলো গুছাবো। আর রূপসোনা, রূপসোনা
কি এনেছে দাও?
রূপসোনা বলছে কি এনেছো মাম্মাম? কি কিচ্ছু আনিনি, তোমার জন্য বাদাম এনেছি, দিতে হবে?
কি এনেছে দাও? দাও তাহলে। হ্যাঁ।
আঙুর এনেছে ঠাম্মি, এই নাও।
না খাবো না।
আঙুর খাবে না? তাহলে তোমাকে বাদাম দেবো?
হ্যাঁ।
কই রাগ করছো? কতটা রাগ করেছো?
বাদাম।
যাও খাটের তলায় ঢুকে যাও, যাও। ওই বাবা ইঁদুর, ইঁদুর খাটের তলায় আছে।
আমি তোমার আর কথাই বলবো না, তোমার আর কথাই বলবো না।
আমার সাথে আমার সাথে কথা বলবে না?
আমাকে বাদাম দিয়ে দাওনি তো।
রাগ করেছো? কতটা? তো বন্ধুরা ফ্রেশ হয়ে একটু বসলাম, কেন এখনো অনেক কাজ বাকি। হাট দিয়ে দুরকম মাছ এনেছি, সেইগুলো ধুতে হবে, কাটতে হবে, যাই হোক। আর পারমিতা করেছিল পাস্তা, আমাকে একটু পাস্তা খেতে দিয়ে দিল। এই যে দেখো কত সুন্দর পাস্তা করেছে, পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে করেছে পাস্তাটা। চলো একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
হেভি হচ্ছে। শুধু ভাবি এটা চাউমিন খাবো না, এটা খাবো না, ওটা খাবো না, কিন্তু কি করবো, এত ভালো ভালো সামনে খাবার থাকলে আর লোভ সামলাতে পারি না। লোভটাই হলো মানুষের সব থেকে বাজে অভ্যাস। চলো পাস্তাটা তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে নিই। এতগুলো বাজারে এখন আমাকে গুছাতে হবে। আর পারমিতা করবে রান্না, আজ তুই রান্না করবি।
করবো, তুমি একটু বলে দিবা তাহলে হবে।
হুম, আমি বলে দেবো তুই রান্নাটা করবি, কারণ আমি এখানে এখন বসে মাছ কাটতে হবে, পার্শে মাছ। বন্ধুরা হাট দিয়ে এনেছি প্রথমেই মাছ, এই যে এইগুলো হলো শঙ্কর মাছ নিয়েছি, আর এইটা হলো পার্শে মাছ, ছোট ছোট পার্শে, মানে এগুলো নাকি দেশি পার্শে, আর এই পার্শে মাছগুলো নাকি খুব টেস্টি হয়, সেই কারণে নিয়েছি। আর নিয়েছি বিশাল সবজি, ঝিঙে, পটল, একটা তরমুজ, পুঁই শাক, বেতে শাক, টক পালং, টমেটো। আর নিয়েছি এইদিকে কি এটাকে বলে জানো, লতি, লতি, লতিটাকে দেখো কি মোটা মোটা, দেখো প্রচুর মোটা মোটা। এদিকে নিয়েছি পেঁয়াজ, এদিকে নিয়েছি আলু, আর এইটা নিয়েছি বিশেষ করে মানে গরমের যাকে বলে এ সবজির মধ্যে এঁচোড়ে, এঁচোড়, এটাকে আবার সবজির মধ্যে বলে খাসির মাংস। আর নিয়েছি রসুন, আর প্রচুর খাবার দাবার নিয়েছি। আর একটা নিয়েছি কুমড়ো, লেবু, পেয়ারা, মানে প্রচুর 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 বাজার করেছি। আর এটা আমাদের কদিন হবে তার ঠিক নেই, এক সপ্তাহ হতে পারে, চার দিনও হতে পারে। খাওয়া দাওয়ার ওপর কোনো ডিফারেন্স নেই, খেতে আমরা সবাই ভালোবাসি। তো চলো বন্ধুরা তাড়াতাড়ি করে এই মাছগুলো কেটে নিই। তো গাইস খাওয়া দাওয়া কাজ কমপ্লিট সব করলাম, করে এখন ফাইনালি ঘড়ি কাটায় বারোটা পঁয়ত্রিশ বাজে, মানে বিছানায় বসেছি, এখনও মশারি টাঙানো হয়নি, এই যে ওইদিকে জানালা বন্ধ করা হয়নি। আর তোমাদের দাদাভাই তো আজ আসবে না, তোমাদেরকে তো বলেই দিয়েছিলাম আগে। আর এখন রূপসোনা ওর ঠাম্মির কাছে ঘুমাতে গেছে, আমার কাছে ঘুমাবে না। আমি বললাম আজকে আমি একা ঘুমাবো চলায়, বলছে না আমি ঠাম্মির কাছে ঘুমাবো, তুমি একা ঘুমা। তার জন্য আমি একদম সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিয়েছি। চলো একটু বিছানাটা দেখিয়ে দিই কেমন করে তোমাদেরকে গুছিয়েছি। পুরো চারদিকে বালিশ কাঁথা লেপ টেপ দিয়ে একদম চারিদিকটা একদম রাউন্ড শেপ করে, এই চৌকো শেপ করে নিয়েছি। চলো তোমাদেরকে একটু বিছানাটা দেখিয়ে দিই। এই দেখো, চারিদিকে একদম রাউন্ড করে নিয়েছি, এইটাও এই সাইডে থাকবে। দেখো খুব সুন্দর করে একদম গুছিয়ে নিয়েছি। তো এখন আমি ঘুমাতে যাবো। তা তার আগে তার আগে বন্ধুরা বলি, প্রচুর ভয় লাগছে, প্রচুর, কারণ আমাকে এখানে একা শুতে হবে। জানালাটা ভালো করে বন্ধ করতে হবে। সবাই পাড়াটা পুরো নিস্তব্ধ হয়ে গেছে, শুধু আমি একা জেগে আছি ঘরে। তো বন্ধুরা আর বেশি ব্লগটা বাড়ালাম না, আজকের এতটুকু। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye bye, good night, have a nice day.